আরে ভাই কি করতেছেন আপনি ভাই?
ভাই মা বোনদের কষ্ট দিচ্ছে, চায়না থেকে কাঁথা নিয়ে আসি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ভাই অরিজিনাল চায়না কাঁথা ভাই একটু খুলে দেখেন তো আমাদেরকে ভাই।
এই যে আমি খুলে দেখাচ্ছি, দেখেন না কত সুন্দর কালার।
ভাই রে ভাই এত ঘন সেলাই ভাই।
ভাই গণশিলে মানে একদম গণশিলে, দেখেন না কত সুন্দর চাইনিজ কাঁথা।
ও রে ভাই এগুলো কত ফিট ভাই কত ফিট হবে ভাই?
এগুলো বড় সাইজে দুশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার,
ভাই এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। আর এগুলো অরিজিনাল চায়না, দেখেন না কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এই চাইনিজ লেখা হান্ড্রেড পার্সেন্ট।
মানে কি লেখা আছে ভাই এখানে? চাইনিজ লেখা ভাই, একটু পড়ে শুনেন না ভাই আমাদেরকে।
ভাই ফোরে সরম পরে এক সময়।
আচ্ছা আচ্ছা ওকে, কিছু আরো কিছু কালেকশন দেখিয়ে দেন আমাদেরকে।
এরপর এই যে কালেকশন দেখাই দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে নক দেবেন, তাহলে আপনারা নিতে পারবেন।
ওরে খুবই চমৎকার
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
ভাই, এগুলো ওয়াশ করা যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এর ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পার পিস।
মানে দুই হাজার পঞ্চাশ টাকা কাঁথা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা নিলে ভাই?
দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আর আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। ওয়ান্ডার কালেকশন বিডি আমাদের শোরুমের নাম।